কোলকাতার রংঢঙের শহর বসিরহাটের বসন্ত উৎসব কনসার্ট। কলকাতার রং এবং কলকাতার ঢঙে মহানগরের পর এবার টেক মহানগরীর পর এবার ছোট ছোট শহরগুলিতেও একইভাবে দোল উপলক্ষে মেতে উঠেছে। দুর্গাপুজোর মতোই মহানগরী কলকাতার পাশাপাশি ছোট শহরগুলিতেও দুর্গাপুজোয় বিভিন্ন থিমের ব্যাপার দেখা গিয়েছিল, কিন্তু এবার রঙের উৎসবে থিম মিউজিক কনসার্টের মধ্য দিয়ে বসন্ত উৎসব, আর যা শহরবাসীকে নজর কাড়া স্বাদ দিয়েছে। আর এই বসন্ত উৎসবে রাতভর নাচগান হৈহুল্লোড় রঙের ছোঁয়ায় একে অপরকে রাঙিয়ে দেয়, যা মহানগরী কলকাতার এক টুকরো এই প্রত্যন্ত অঞ্চলেও তার ছাপ পড়ল। গায়ক স্নিগ্ধজিতের সুরেলা কণ্ঠ মিলিয়ে বসন্তকে বরণ করে নিল, যেন রঙের চাকচিক্য মহানগর কলকাতার রূপ পেল।
শান্তিনিকেতন তো আছেই, সেই সঙ্গে আমাদের এবার ক্যাপশন ছিল যে কলকাতার রঙে কলকাতার ঢঙে। কারণ কলকাতায় লাইভ কনসার্ট আমরা দেখেছি, বসিরহাটের বুকে এই প্রথম লাইভ কনসার্ট, এবং সমস্ত স্টেজ থেকে শুরু করে সাউন্ড থেকে শুরু করে সমস্তটাই কলকাতার, এবং মানুষ এখানে খুব আনন্দ করছে। বসন্ত উৎসবে সবাই রাঙিয়ে গেছে।
তাহলে এক কথা বলতে গেলে যে যে সমস্ত কলকাতার পারিপার্শ্বিক এলাকায় যে সমস্ত ছোটো ছোটো শহর আছে, সেই শহরগুলো কি এবার মহানগরের কেন্দ্রিক হয়ে হতে বসেছে?
এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় সবসময়ই চান।
আপনারা জানেন বসিরহাট থেকে কলকাতা অনেকটা পথ এবং প্রচুর নিম্ন শ্রেণীর মানুষ বসিরহাটে বাস করে। কলকাতার এই লাইভ কনসার্টের অনুষ্ঠান তাদের ভাগ্যে জোটে না বা যেতে পারে না। তাই আমরা বসিরহাটে প্রাণের বসন্ত উৎসব চোদ্দো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং আমরা সবাই মিলে এই উৎসব উপহার দিয়েছি মানুষকে যে কলকাতার ঢঙে আমাদের এই অনুষ্ঠান আমরা মানুষের সামনে পেশ করেছি।
পাশাপাশি শান্তিনিকেতন আর চক।
দেখুন, শান্তিনিকেতন একটা আলাদা কনসার্ন, আমরা কেউ শান্তিনিকেতনের মতো করতে পারবো না, কিন্তু শান্তিনিকেতনের আদলে আমরা এই অনুষ্ঠানটা করার চেষ্টা করেছি।
এলাকার মানুষের সাড়া।
দেখুন, এলাকা।